আমি প্রাইভেট টাইম কাটাচ্ছি, আমি অমুক টাইম ছিলাম, আমি অমুক ভাবে ছিলাম, আমি অমুক ভাবে পড়েছিলাম, উনি এসে নক করেছেন, ওনার সাথেই ছিলেন। এতে কি বোঝা যায়? আমাদের দর্শক অনেক স্মার্ট, অনেক বুদ্ধিমান। রেসপেক্ট আমার দর্শকদেরকে যে এই যে স্পেসিফিক ব্যাপারগুলো ওনারাই কিন্তু ধরিয়ে দেন। উনি কিন্তু ফ্যামিলিতে হাতিয়ার হিসেবে ঢুকেছে, নট অন্য কিছু। যদি হাতিয়ারই না হতো, আপনি খেয়াল করে দেখেন ঈদের মতো একটা, এবং আমাদের বাঙালিদের সবচেয়ে বড় ঈদটাই তো আমাদের এই ঈদুল ফিতর, রাইট? ঈদুল আজহা থেকে, ঈদুল আজহাও আমাদের, বাট ঈদুল ফিতরটাকে আমরা কিন্তু অনেক ব্যাপ্তিভাবে আমরা আনন্দটা ইয়ে করি, উদযাপন করি।
বড়, উদযাপন করি।
তো সেই জায়গা থেকে আপনি খেয়াল করে দেখেন উনি কাজ করেছেন, ওনার কাজের যথেষ্ট ব্যাখ্যা ছিল, এবং আমাদের যে প্রসঙ্গটা যে প্রাসঙ্গিকভাবে উনি এনেছেন, এত নেগেটিভ বা এত এত ওপেনলি না বলে উনি যদি এই ব্যাপারটাকে তিন কথাই বলে দিতেন, ওনার স্মার্ট আর ওনার ডিগনিটি কিন্তু তখনই বোঝা যেত, ওনার ডিগনিটিটা তখনই বোঝা যেত। একটা মেয়ে কিন্তু ডিগনিটি অনেক বড় ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এটাতে যে কত সুন্দর লাগে একটা মেয়েকে, এটা আপনি নেভার, আপনি কালো কুচকুচে একটা মেয়ে যদি ডিগনিটি থাকে, আপনি দেখবেন সবচেয়ে সুন্দরী সেই মেয়েটা। এটাই ব্যক্তিত্ব, এটা পার্সোনালিটি। সে যদি তিন কথাই বলতো যে কোনো একটা প্রোগ্রামে দেখলাম, হয়তো মানে উপস্থাপক যে কথাটা বলেছেন, প্রশ্ন করেছিলেন যে কোনো একটা প্রোগ্রামে শুনলাম যে অপু বিশ্বাস আপনার দেখা হয়েছে, তাই না, প্রথম রোজার দিন।
হ্যাঁ।
ওনার যদি লক্ষ্যটা থাকতো যে ডিগনিটি কথাটা আমি খুব মানে একদম স্পেসিফিক আমি হেডলাইনের মতো বলছি, এটা যদি থাকতো তাহলে উনি এই উত্তরটা দিতেন যে বাবা যেহেতু এক এবং সন্তানটা একই বাবার, হয়তোবা ডিফারেন্সটা মার মাঝে। তো প্রথম রোজার দিন দুটো সন্তানেরই এক্সপেকটেশন তার বাবার সাথে সময় কাটানো বা বাবাকে সময় দেওয়া, সেই জায়গা থেকে তিনজন বা আমাদের দুজনের বা হোয়াট এভার দেখা হচ্ছে। That's it.
হ্যাঁ।
আমি প্রাইভেট টাইম কাটাচ্ছি, আমি অমুক টাইম ছিলাম, আমি অমুক ভাবে ছিলাম, আমি অমুক ভাবে পড়েছিলাম, উনি এসে নক করেছেন, ওনার সাথেই ছিলেন। এতে কি বোঝা যায়? আমাদের দর্শক অনেক স্মার্ট, অনেক বুদ্ধিমান। রেসপেক্ট আমার দর্শকদেরকে যে এই যে স্পেসিফিক ব্যাপারগুলো ওনারাই কিন্তু ধরিয়ে দেন। হ্যাঁ, তো এটাতে কি মনে হয়েছে ওনার ডিগনিটি, ওনার ব্যক্তিত্ব কি খুব বেড়েছে? বাবা যেহেতু এক এবং সন্তানটা একই বাবার, হয়তোবা ডিফারেন্সটা মার মাঝে। তো প্রথম রোজার দিন দুটো সন্তানেরই এক্সপেকটেশন তার বাবার সাথে সময় কাটানো বা বাবাকে সময় দেওয়া, সেই জায়গা থেকে তিনজন বা আমাদের দুজনের বা হোয়াট এভার দেখা হচ্ছে। আমি প্রাইভেট টাইম কাটাচ্ছি, আমি অমুক টাইম ছিলাম, আমি অমুক ভাবে ছিলাম, আমি অমুক ভাবে পড়েছিলাম, উনি এসে নক করেছেন, ওনার সাথেই ছিলেন। এতে কি বোঝা যায়? আমাদের দর্শক অনেক স্মার্ট, অনেক বুদ্ধিমান। রেসপেক্ট আমার দর্শকদেরকে যে এই যে স্পেসিফিক ব্যাপারগুলো ওনারাই কিন্তু ধরিয়ে দেন।